কল আর দিছে সে দালাল হালার থালা কি করে যাই।
বাটপারি কিসের বাটপারির কথা বলতেছো? এসব কাজে ধৈর্য লাগে, বুঝছো তুমি?
আর আপনার ব্যস্ততা শুনেন, ওরা হালার থালা কাটে দিছে হিসে দিবি রে। আমি তো ভুলে গেছিলাম, ঘর তো আম্মা কইছিল বিদেশের ব্যাপারে সুদি নিশানের লজে কথা কইবেন না। না সময় তো আর বেশি দিন নাই, যাই সুদি নিশানের লজে দেখা করি। আর এতে বলে বিষের দালালি করে। আইদে এতে কি ফাং ফুং বাবুরে, কালা চশমা, মোবাইল, আবার নিয়ে দি দুই লাখ টাকা হুন্ডে ফাটিতে দে গরমে না দে। এতে কি ইউরোপের লোক নাই নাকি এতে নিজে ইউরোপ থাকে? আচ্ছা যাই, এত লজে বিস্তারিত কথা কই তারপরে জানবি। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা কাকা, ভালো আছেন নি?
আছি আলহামদুলিল্লাহ। তুমি আজিজের ছেলে না?
হ হ,
ও, তো কই যাইতেছো?
এই আইছিলাম তো আপনার কাছে, শুনলাম আপনি বলে ইউরোপের লোক নেই, ইউরোপের বিষয়টা কি আছে আপনার কাছে?
আচ্ছা আচ্ছা,
এখন তো ইউরোপে কোন দেশের বাইল ভালো বর্তমানে?
আমার কাছে তো এখন দুইটা অপশন আছে, একটা হচ্ছে ক্রোয়েশিয়া আর একটা হচ্ছে ইতালি। এখন তুমি কোথায় যাবে?
এই মনে করেন না ইতালির বিষয় কিরকম হইব?
হ্যাঁ, ইতালি গেলে স্পন্সর বিষয়ে তোমার আঠারো লাখ টাকা খরচ হবে, ঠিক আছে?
আর
বাংলাদেশে যত খরচ ওগুলো তোমার। আর যদি ক্রোয়েশিয়া যাও তাহলে সেক্ষেত্রে তোমার পনেরো লাখ টাকা খরচ হবে।
তো ওইখানে গেলে চাকরিটা কি কি অবস্থা, মানে
হ্যাঁ, চাকরি টাকরি এগুলো সবকিছু আমরাই ম্যানেজ করে দিব, সমস্যা নাই।
সব আপনার মাধ্যমে হবে তো?
হ্যাঁ
অন তো আপনার এই কাগজপত্র কি দিতে হইব? আর কাগজপত্র লাগা কি টাকা পয়সা দেওয়া লাগবে নাকি কিছু?
হ্যাঁ, তুমি আমার দিতে পুলিশ ক্লিয়ারেন্স দেওয়া লাগবে, আর হচ্ছে তোমার পাসপোর্ট সাইজের ছবি লাগবে, আর হলো পাসপোর্ট দিবা, আর সাথে এক লক্ষ টাকা দিতে হবে আর কি।
টাকা আর কম নিলে হইব না?
না, এটা এক লাখ টাকা দিতেই হবে তোমার।
আচ্ছা ঠিক আছে, আপনার লগে তাহলে আমাকে দাদা তাহলে আপনার লগে কথা কম। হ্যাঁ এখানে তাহলে আপনারা কল দিব।
আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
হ্যালো কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ কই আপনি?
হ্যাঁ ভাতিজা, আমি তো ওই যে তালতলা আছি, তালতলা। তুমি তালতলার জায়গায় চলে এসো।
আচ্ছা ঠিক আছে, আসতেছি আসতেছি। আচ্ছা ওকে ওকে। আসসালামু আলাইকুম কাকা।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ভাতিজা আইছো?
এই তো আইলাম।
তুমি কাগজপত্র সবকিছু আনছো নি?
টাকা তো চেক আনছি বুঝি, নেই লন আমার পাসপোর্ট। আর এখানে আছে মনে করেন এই চেক বই আনছি, ধরেন চেক বই আনছি, লন চেক।
হম, পাসপোর্ট ঠিক আছে। চেক না?
হ্যাঁ আর এখানে ধরেন এখানে আমার, ঠিক আছে, এখানে আর আমার ফটো টোটো আছে, সবকিছু আছে এখানে, বাকি যা লাগে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চেকটা পূরণ করে দিও। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুমি নিশ্চিন্তে থাকো। তিন থেকে চার মাসের ভিতরে তোমার কাজ হয়ে যাবে, কোনো টেনশন করার দরকার নেই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তো তুমি নিশ্চিন্তে থাকো। হ্যাঁ, ওকে।
আচ্ছা ওকে।
রে অনেকদিন তো হয়ে গেল, সাই দালাল ওকে কল দি সাই কি কয়।
আপনি যে নম্বরে কল দিয়েছেন নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
হ্যাঁ
পছন্দের সব গান আপনার কলারকে শোনান।
ওরে আল্লাহ রে, এ হালার থালারে টিয়ে দিকে আমি ধরানি খাইলাম। ওরে অন্ধ ফোন টোন বন্ধ করে রেখেছি। কিরি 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 সাই কল আর গদি। রে আল্লাহ রে আল্লাহ। হ্যালো আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাতিজা, ভালো আছো?
আরে বালার খবর কি আপনি রাখছেন নি? আপনারা কল দিয়ে আপনি কল ধরেন না, আপনাদের যে একটা বাটপারি শুরু করছেন।
বাটপারি কিসের বাটপারির কথা বলতেছো? এসব কাজে ধৈর্য লাগে বুঝছো? তুমি দিছো এখন মাত্র তিন মাস হয়েছে, ধৈর্য ধরতে হবে। এসব কাজে ধৈর্য হারাইলে হইব না, ঠিক আছে?
ধৈর্য ধৈর্য
তোমার কাজ হইব, তোমার কাজের প্রসেসিং চলতেছে।
ধৈর্য আর কত কত কন না। আপনি লাই আপনি কইলেন যে দুই তিন মাস লাগবে, দুই তিন মাসের জায়গা তিন মাস শেষ, এখন চার মাস চলে। এখন আপনি যদি হ্যাঁ যদি না দেন এটা কোনো কথা? আর আপনার বাতি জানো, আপনার আটটা একটু মন দিল চাইবেন না আপনি? আর আয়ন বাতি জানো, বুঝেন না?
হ্যাঁ ভাতিজা, ধৈর্য হারাইও না, ধৈর্য রাখো, তোমার কাজের প্রসেসিং চলতেছে, খুব দ্রুত হয়ে যাবো, ঠিক আছে? তো ভালো ভালো থাকো, ওকে, আল্লাহ হাফেজ। আমার ব্যস্ততা আছে অনেক, অনেক কাজ আছে আরো।
আরে শুনেন নি, আর আপনার ব্যস্ততা শুনেন।
আপনি যে নম্বরে কল দিয়েছেন নম্বরটি ব্যস্ত আছে। পছন্দের সব গান আপনার কলারকে শোনান রবি গুনগুনে। আপনি যে নম্বরে কল দিয়েছেন নম্বরটি ব্যস্ত আছে।
কি রে, ওরা হালার থালাতে কল ধরে না, জানি তো কল কাটি আড়ি আড়ি দালালি হুম্মাই বার মাইনে দে ফার্ম দিব বাবুরে, এই হয়েছে এই হয়েছে মনে হয় যে লাজন হেতে কাই আনলে খায় আহারে।
গান শোনান রবি।
কি ভাই, মাথা গরম কেন?
আরে ভাই কোন আঙ্গুর উত্তর বেরিয়ে থেকে নিশান দালাল লোক আছে না, ইয়ে করে যে বিষের ব্যবসা করে যে, হে হালার থালার তো নাই, তুই এক লাখ জমা দিছি আর পাসপোর্ট টাসপোর্ট জমা দিছি, আরে স্বপ্ন দেখাইছি ইতালি নিব।
হ্যাঁ হ্যাঁ,
অন হে হালার থালারে কল দি কোনো খোঁজ খবর নাই। আরে কইছে তিন চার মাসের ভিতরে আর সব ওকে হয়ে যাইব। অন তিন মাস ওই চার মাসও শেষ, অন হাতের ফোন বন্ধ কর।
আরে ভাই, হাতে তো আমার বাইরে এক লাখ টাকা মারি গেছে, মারি ফোন টোন অফ করে দিছে, ও তো এলাকা আউট হয়ে গেছে।
কি ক?
হ্যাঁ ভাই, আরে আমরা গেছি না।
ওরে আল্লাহ রে, ওরা কল যে ধরে গেছে রে ভাই, কি শুনালি এটা ভাই?
আরে আরে ভাই, টেনশন করি টেনশন করি না।
ওরে ভাই, আর এত কষ্টের টিয়া রে ভাই, আর এক লাখ টিয়া রে ভাই, রে আর এক লাখ টিয়া রে, আরে দিল নি মারি।
खत्म, bye bye, tata, good bye, गया।